বিধানসভার সমস্ত সচেতন মানুষকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে জানানো হচ্ছে, বারো নম্বর জাতীয় সড়কের কাজ শেষ হওয়ার পর সন্তোষপুর থেকে রাজবেরিয়া পর্যন্ত রাস্তার পাশে যে সমস্ত অস্থায়ী দোকান ভেঙে দেওয়া হয়েছে, সেই সমস্ত দোকানদারদের অবিলম্বে পুনর্বাসনের দাবিতে, আমডাঙ্গা বিডিও অফিস লাগোয়া ভেঙে দেওয়া দোকানগুলিরও পুনর্বাসনের দাবিতে, দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকা সোনাডাঙ্গা স্কুল নির্মাণের কাজ অবিলম্বে শুরু করার দাবিতে, আমডাঙ্গা কমিউনিটি হল নির্মাণে আর দেরি নয়, এই মুহূর্তে কাজ শুরু করার দাবিতে, আমডাঙ্গা একটি সরকারি ইংলিশ মিডিয়াম বিদ্যালয় গড়ে তোলার জোরালো দাবিতে, আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালের ডাক্তার, বেড ও চিকিৎসা পরিকাঠামোর সার্বিক উন্নয়নের দাবিতে আগামী ষোলোই জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর ডাকে, আমডাঙ্গা বিধানসভা কমিটির ডাকে আমডাঙ্গা বিডিও অফিস চলুন বিকাল তিনটে। এটা কোনো দলের নয়, এটা আমডাঙ্গার মানুষের ন্যায্য অধিকারের লড়াই। দোকানদারদের পুনর্বাসন চাই, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, উন্নয়ন চাই, প্রতিশ্রুতি নয়। ষোলোই জানুয়ারি বিডিও অফিস চলুন।
তারা রইল কপাট।
আইএসএফ মানুষের পাশে, মানুষের অধিকারের লড়াইয়ে। প্রিয় আমডাঙ্গাবাসী, সংবিধান, সামাজিক ন্যায় বিচার ও মর্যাদা রক্ষার লড়াইয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর ডাকে ঐতিহাসিক মহাসমাবেশ আগামী একুশে জানুয়ারি দু বুধবার বেলা এগারোটা কলকাতা শহীদ মিনার ময়দান চলুন।
লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল পাড়ি।
এই মহাসমাবেশে আমরা আওয়াজ তুলব ওয়াকাফ আইন দু বাতিলের দাবিতে, রাজ্যে সংখ্যালঘুদের ওবিসি সংরক্ষণ পুনর্বহালের দাবিতে, ভুয়ো এনআরসি, এনপিআর ও সিএএ বাতিলের দাবিতে, এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি ও হয়রানি বন্ধের দাবিতে, সরকারি শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার বেহাল দশার অবসানের দাবিতে, আদিবাসী অধ্যুষিত এলাকায় পঞ্চায়েতের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার দাবিতে, সরকারি বিদ্যালয়, মাদ্রাসা ও বিভিন্ন প্রতিষ্ঠানে স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত নিয়োগের দাবিতে, সর্বনিম্ন মজুরি, শ্রম কোড বাতিল, শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি ও কাজের নিশ্চয়তার দাবিতে, ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার ও হত্যার অবসানের দাবিতে, আরজি কর, তিলোত্তমা, তামান্না ও আনিস খানের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নারীদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার। পীরজাদা মোহাম্মদ নৌশাদ সিদ্দিকী, চেয়ারম্যান আইএসএফ, বিধায়ক ভাঙড় বিধানসভা। লড়াইয়ের ময়দানে নামুন, অধিকার আদায় সামিল হন, গণতন্ত্র ও সংবিধান রক্ষায় একুশে জানুয়ারি শহীদ মিনার চলো। প্রচারে বিশ্বজিৎ মাইতি, সাধারণ সম্পাদক আইএসএফ, পর্যবেক্ষক আমডাঙ্গা বিধানসভা।
রইল।